ইসলাম কি শিক্ষার প্রতি অনীহা দেখিয়েছে? বরং এই কোরআন খুলে দেখুন, কোরআন শরীফের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন তার নবীর কাছে যত ওহী দিয়েছেন, প্রথম ওহী নামাজ ছিল না, রোজা ছিল না, হজ ছিল না, যাকাত ছিল না। রাসূলুল্লাহর কাছে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম যে ওহী নাজিল করলেন তা ছিল ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো এবং পড়ো। শিক্ষাই হলো প্রথম ওহী। যে জাতির নবী বলেছেন, ইসলামের নবী বলেছেন, শিক্ষা গ্রহণের জন্য যদি প্রয়োজন হয় তাহলে চীনের মতো দূরতম দেশে গিয়েও শিক্ষা গ্রহণ করো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন বন্দীরা আসতেন, তিনি বলতেন, কোন বন্দী যদি দশটি নিরক্ষর লোককে অক্ষর জ্ঞান শিক্ষা দিতে পারে, তাহলে তাকে এই দশটি লোককে অক্ষর জ্ঞান দেওয়ার কারণে তাকে বন্দী দশা থেকে মুক্তি দেওয়া হবে। সুবহানাল্লাহ। ইসলাম শিক্ষার প্রতি কত গুরুত্ব দিয়েছে। মক্কা শরীফ আল্লাহর ঘরে হাজারে আসওয়াদ, লক্ষ্য করুন, লাইলাতুল কদরে হাজারে আসওয়াদের সামনে সারা রাত জেগে জেগে ইবাদত করলে যে সওয়াব হবে, এক ঘন্টা জ্ঞান চর্চা করলে তার থেকে বেশি সওয়াব হবে। যে ইসলাম শিক্ষার এবং শিক্ষিত ব্যক্তি বলেছেন, কেউ যদি দুই কন্যার পিতা হয় আর ওই দুই কন্যাকে যদি আদব শিখাতে পারে, দিন শিখাতে পারে, আর যদি তাকে তাদেরকে সাহায্য করতে পারে, কিয়ামতের ময়দানে আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আর ওই দুই কন্যার পিতা জান্নাতের ভেতরে পাশাপাশি অবস্থান করব। এই কথা পৃথিবীতে কেউ বলেনি, কেউ কথা বলেনি। পুত্র সন্তানের ব্যাপারে রাসূলুল্লাহ এ ধরনের কোন হাদিস বলেননি যা বলেছেন কন্যার ব্যাপারে। আবু দাউদ শরীফের হাদিস, কোন ঘরের মধ্যে যদি একটি কন্যা সন্তান কোন মা প্রসব করে, সেখানে আল্লাহ রহমতের ফেরেশতা প্রবেশ করে তারা গিয়ে বলে, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, হে গৃহবাসীরা, আল্লাহর পক্ষ থেকে তোমাদের প্রতি শান্তি বর্ষিত হোক। এ কথা বলে কন্যা শিশুর পাশে গিয়ে ফেরেশতা গিয়ে তার নূরের ডানা বুলাতে থাকে কন্যা শিশুর মাথায়, আর বলতে থাকে, এই কন্যা শিশুটিকে যে যত্ন করবে, আদর করবে, স্নেহ করবে, সাহায্য করবে, আল্লাহর সাহায্য কিয়ামত পর্যন্ত তার জন্য অব্যাহত থাকবে। মা এবং বোনেরা, কিয়ামতের দিন আমাদের সকলকে উঠতে হবে আল্লাহ পাকের দরবারে, মরে একদিন যেতেই হবে। মরার পরে যখন কবরে রাখা হবে, একটু চিন্তা করেন মৃত্যুর পর আপনার দশাটা কি হবে। নাকের কানে সোনাগুলি খুলে ফেলা হবে, গলার হাতে স্বর্ণগুলি খুলে ফেলা হবে, সাদা একটা কাপড় দিয়ে ঢেকে দেওয়া হবে, মাথার তলা দিয়ে বালিশটা সরিয়ে দেওয়া হবে। বাচ্চারা কানবে, স্বামী কানবে, মা বাপ কানবে, কিছুক্ষণ কান্নাকাটি হবে, তারপরে গোসল হবে, কাফনের কাপড় পরানো হবে, এরপরে কবরস্থানে নেওয়া হবে। কবরের ভিতরে রাখার পর কেউ কবরে আপনার সাথে যাবে না।
এখানে ফেরেশতা চলে আসবে, এসে জিজ্ঞেস করবে মান রাব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়্যুকা। তিনটা প্রশ্ন। জোরে বলেন কয়টা প্রশ্ন? যে ব্যক্তি বেঈমান হয়ে মরেছে, মরার সময় কলেমা নিয়ে মরতে পারে নাই, সারা দিন চিন্তা করছে আরো কত সোনা কিনবো, আরো কত বাড়ি বানাবো, ছেলের কি হলো, বউর কি হলো, বাড়ির কি হলো, ঘরের কি হলো, সারাটা দিন চব্বিশটা ঘন্টা সংসার আর দুনিয়া নিয়ে চিন্তা, পরকাল নিয়ে চিন্তা হয় নাই, তসবিহ নিয়ে বসে নাই, কোরআন নিয়ে বসে নাই, ইসলামী সাহিত্য নিয়ে বসে নাই, পরকালের চিন্তা করে নাই, কবরের চিন্তা করে নাই। মা বোনেরা চিন্তা করুন, চব্বিশটা ঘন্টার মধ্যে কয়টা মিনিট আপনি পরকালের চিন্তা করেন? কাজী মরার সময় যদি বেঈমান হয়ে মারা যায়, ফেরেশতা জিজ্ঞেস করবে মান রব্বুকা, তোমার রবকে? ওই বেটা বা বেটি, ওই মা বা বোন, ওই পুরুষ বা মেয়ে লোক, সে বলবে হায় হাতা লা আদরি, আমি জানি না, আমার রবকে আমি চিনি না। নাউযু বিল্লাহি মিন যালিক। সবাই পড়েন নাউযু বিল্লাহি মিন যালিক। প্রশ্ন করা হবে ওমা দীনুকা, তোমার দিন কি? সে বলবে হায় হাতা লা আদরি, আমি জানি না। ওয়া মান নাবিয়ুকা, তোমার নবীকে? বলবে হায় হাতা লা আদরি, আমি জানি না। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বাস শাস্তি শুরু হয়ে যাবে। আর যদি ইমানদার হয়ে মারা যায়, মরার সময় কালেমা মুখে এসেছিল, মরার সময় আজরাইল যখন এসেছে পড়েছে লা ইলাহা, পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এ কালেমার উপরে মৃত্যু হয়েছে। আল্লাহ তাআলা আজকে যারা আমরা কথা বলছি এবং শুনছি, আমাদের মৃত্যুর সময় মুখে ইমানের কালেমাটা চালু করে দিও, আমরা বলি আমিন। কালেমা নিয়ে যে মরল, ফেরেশতা জিজ্ঞেস করবে কবরের মধ্যে মান রাব্বুকা, তোমার রবকে? সে জবাব দিবে রব্বি আল্লাহ, আমার রব হচ্ছেন আল্লাহ। ওমা দীনুকা, তোমার দিন কি? বলবে দীনুনাল ইসলাম, আমার দিন হচ্ছে ইসলাম। ওয়ামান নাবিয়ুকা, তোমার নবীকে? বলবে নবিয়ুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার রাসূল হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন হাদিসে আছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখানো হবে, সুবহানাল্লাহ বলে, এবং প্রশ্ন করা হবে মা কুনতা তাকুলু ফি হাযার রাজুল, এই লোকটি সম্পর্কে তোমার ধারণা কি, ইনি কে? তখন ইমানদার যে, সে বলবে হাদা নবিয়ুনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই তো আমার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ বলে। এই তিনটি প্রশ্নের জবাব দেওয়ার পর গায়ব থেকে আওয়াজ হবে ফাফরিসু বিল জান্নাহ ওয়ালবিসু বিল জান্নাহ, ও আমার ফেরেশতারা, আমার এই বান্দা বা বান্দিকে জান্নাতের পোশাক পরাইয়ে দাও, আমার এই বান্দা বা বান্দিকে জান্নাতের বিছানা বিছায় দাও, তার কবরটা ইলা মাদ্দা বাসারিহি, তার কবরটা প্রশস্ত করে দাও যদ্দূর তার চোখ যায়। সুবহানাল্লাহ। এরপরে বলা হবে নুম কানাউমুল আরুস, ঘুমিয়ে যাও দুলামিয়া যেমন বাসর সজ্জায় নতুন স্ত্রী নিয়ে ঘুমায়, তুমিও তেমন আরাম করে ঘুমিয়ে যাও ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত ঘুমায় থাকো। আল্লাহ নেককার বান্দা বান্দিরা কবরের মধ্যে এভাবে ঘুমিয়ে থাকবে। একদিন হঠাৎ এক বিকট আওয়াজ শুনে তাদের ঘুম ভেঙে যাবে। ঘুম ভেঙেই আটকে উঠবে এবং বলবে, ইয়া ওয়াইলানা মান বাআসানা মিন মারকাদিনা, হায় আফসোস, আমার এই আরামের ঘুমটা কে ভাঙলো? জবাব হবে, হাদা মা ওয়াদার রহমান ওয়া সাদাকাল মুরসালুন, এ হচ্ছে আমার রহমানের ওয়াদা। আল্লাহ ওয়াদা করেছিলেন যে কিয়ামতে, আর যে নবীরা সত্য কথা বলেছিলেন, ওয়াদা করেছিলেন যে কিয়ামত হবে, আর সেই কিয়ামত অনুষ্ঠিত হচ্ছে। মা বোনেরা, এই কিয়ামতের ময়দানে যখন আমরা উপস্থিত হব, উলঙ্গ আর উলঙ্গিনী কোন মেয়ে লোকের পরনে একটা সুতা থাকবে না, কোন পুরুষের কাপড়ে মাথায় শরীরে একটা সুতা থাকবে না, পায়ে জুতা নাই, মাথায় কাপড় নাই, শরীরে কাপড় নাই, উলঙ্গ আর উলঙ্গিনী বিবস্ত্র অবস্থায় শত সহস্র কোটি মানুষ হাসরের ময়দানে উপস্থিত হয়ে যাবে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি এই হাদিস শুনে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকেও কি সেরকম উঠতে হবে? রাসূলুল্লাহ বললেন হ্যাঁ। হযরত আয়েশা কাঁদতেছিলেন আর বলতেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, তখন কি শরম হবে না? রাসূলুল্লাহ বলেছেন, মানুষের শরমের চিন্তা থাকবে না, কোন মানুষ মানুষের দিকে তাকাতে পারবে না, প্রত্যেকটি মানুষের চোখ থাকবে উপরের দিকে, ভয়তে জাহান্নামের গর্জন শুনে প্রত্যেকটি মানুষের কলিজা থাকবে গলার কাছে। মানুষ চিল্লাইতে থাকে আর বলবে, ইয়াকুলুল ইনসান ওয়াইনাল মাফার। আল্লাহ তাআলা সব কোরআন শরীফে বলে দিয়েছেন, লোকেরা চিৎকার করতে থাকবে আর বলবে, ভাগবো কোথায়, পালাবো কোথায়? আল্লাহ তাআলা বলেছেন, কাল্লা লা ওয়াজারা, ভাগবার কোন রাস্তা নাই, ইলা রাব্বিকা ইয়াউমাইযিনিল মুস্তাকার, একমাত্র আল্লাহ ছাড়া ভাগবার পালাবার কোন রাস্তা নাই। মানুষেরা এই হাসরের ময়দানে উঠবে। সেদিন আল ইয়াউমা ইয়াফিরু আল, সেদিন প্রত্যেকটি মানুষ তার ভাই থেকে, বোন থেকে, স্ত্রী থেকে, স্বামী থেকে ভেগে যাবে। কেউ কাউকে চিনবে না। স্ত্রী তার স্বামী চিনবে না, স্বামী তার স্ত্রীকে চিনবে না, চিনলেও পরিচয় দিবে না। আল-ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন, ধন এবং সন্তান সন্ততি সেদিন কারো কোনো উপকারে আসবে না। আমলনামা ছড়িয়ে দেওয়া হবে, ইমানদারদের সামনে থেকে ডান হাত, বেঈমানের পিছন থেকে বাম হাত।
আমলনামা এসে যাবে। আমলনামা পড়ে মানুষ হয়রান হয়ে যাবে। কারণ এই পৃথিবীতে আমরা যা করেছি ভালো মন্দ সব কথা লিপিবদ্ধ হয়ে গিয়েছে। কিয়ামতের দিন এগুলির জবাব আল্লাহর কাছে দিতে হবে। মা বোনেরা, আমরা যা করি আর যা বলি সব রেকর্ড হয়। ওই শুনুন, আল্লাহ বলছেন, মা ইয়ালফিযু মিন কাওলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। মানুষ এমন কোন কথা বলে না যে কথা ফেরেশতারা রেকর্ড করে না রাখে। সব কথা লেখা হয়। মা বোনেরা, আপনারা চিন্তা করেন, সব কথা যদি লেখা হয় তাহলে আপনি যেসব গালাগালি করেন আপনার কাজের মেয়েদের সাথে, যেসব গালাগালি করেন, যেসব উচ্চ বাচ্য করেন, প্রত্যেকটি শব্দ লেখা হয়। সুবহানাল্লাহ বলেন। এমন আল্লাহ নিজে বলতেছেন, এমন কোন কথা মানুষ বলে না যা লেখা হয় না। তো খারাপ কথা যত কথা বলতেছেন এগুলি রেকর্ড হয়ে যাচ্ছে। কিয়ামতে এই সব কথার জবাব দিতে হবে। আল্লাহ আপনারে মুখ দিছে, কতগুলি কথা বাজে কথা বলছেন, কতগুলি মিথ্যা কথা বলছেন, এগুলি রাত্রে শুয়ে শুয়া, আপনি যখন রাত্রে শুতে যাবেন, পাপের থেকে বাঁচার পথ বলে দেই, রাত্রে যখন শুতে যাবেন শুয়ে শুয়ে একটু চিন্তা করেন যে আল্লাহ তাআলা আজকের দিনের বেলায় আমি কতগুলি মিথ্যা বলছি, চিন্তা করেন, আপনার মনে আসবে। কি বলেন, মনে আসবে না ভাই? বলেন না কেন কথা? রাত্রে শুয়ে শুয়ে আপনারা সবাই চিন্তা করুন ঘুমাবার সময়, আল্লাহ কয়টা মিথ্যা কইছি, কতগুলো ওয়াদা খেলাপ করছি, কয়টা গালি দিছি, কয়টা হাবিজাবি কথা বলছি। এরপরে তওবা করেন যে আল্লাহ তাআলা এগুলি তো আমি না বললেও পারতাম, আল্লাহ তুমি আমার মাফ করে দাও, এই ধরনের বাজে কথা, গালাগালি করা, এগুলি আমি আর করবো না। কসরের নামাজ সম্পর্কে জানতে চাই, কতদূর এবং কিভাবে গেলে কসরের নামাজ পড়তে হবে? কসরের নামাজ আটচল্লিশ মাইল, কিলোমিটার নয়, আটচল্লিশ মাইল পথ অতিক্রম করা, অর্থাৎ তিন দিনের পথ অতিক্রম করা। সেটা যদি পনেরো দিনের নিচে হয় তাহলে আপনি কসর করবেন, আর যদি পনেরো দিনের বেশি হয় তাহলে আপনি মুকিম হবেন, কসর আপনার করতে হবে না। আবার যদি এমনটি হয় যে আপনার ফেরাটা, বাড়িতে ফেরাটা ঠিক নাই, দুই মাস, তিন মাস, চার মাস, কখন যাবেন ঠিক নাই, এরকম যদি হয় তাহলে আপনি মুসাফির থাকবেন। আর যদি নির্দিষ্ট হয় তাহলে মুকিম হয়ে যাবেন। আর পনেরো দিনের কম যদি হয় তাহলে আপনি কসর করবেন। কসর হচ্ছে ফরজ চার রাকাতওয়ালা নামাজগুলিকে দুই রাকাত আদায় করা। আর এই কসর যখন হয়, মুসাফির আপনি যখন থাকবেন তখন আপনার জন্য সুন্নত পড়া জরুরি নয়। ইচ্ছা করলে পড়তে পারেন, না ইচ্ছা করলে না পড়লে কোনো গুনাহ হবে না, কারণ ফরজ যেখানে কনসেশন সেখানে সুন্নতের প্রশ্ন ওঠে না।
আর এক বোন তিনি লিখেছেন, আমি একজন বিবাহিত মহিলা, কিন্তু আমার কিছুদিন পর পর জিনের আসর হয়। আমি নামাজ পড়ি, এখন কি করলে আমি জিনের আসর থেকে রেহাই পাইতে পারি? এ নিয়ে আমার স্বামীর সাথে প্রায় ঝগড়া হয়। জিন নিয়ে স্বামীর সাথে তো ঝগড়া করে লাভ হবে না, এ তো আরো সমস্যা হবে। জিন যদি কারোর উপর আসর করে তাহলে সূরা ফালাক, সূরা নাস, আয়াতুল কুরসি এগুলো পড়বেন, এগুলি ফু দিবেন, জিনের আসর হওয়ার কথা নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুষ্ট জিন, দুষ্ট শয়তান, দুষ্ট মানুষ, এগুলির কোনো অনিষ্টতা তার উপরে কাজ করবে না যদি সূরা ফালাক, সূরা নাস যেভাবে আমি আগে বলেছি ওইরকম যদি আমল করে। এখন মোনাজাত হচ্ছে, আল্লাহুম্মা আমিন। মা বোনেরা হাত তুলে মোনাজাত করুন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আয় আল্লাহ তাআলা, আমরা হাজার হাজার মা বোনেরা ভাইয়েরা মিলে হাত তুলেছি, মেহেরবানি করে আমাদের জিন্দেগির সকল গুনাহ খাতা মাফ করে দাও। আমাদের মা বাপ মুরব্বী যারা কবরে শুয়ে আছে, কবরগুলিকে জান্নাতের টুকরা বানায় দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। সবাই পড়েন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। আল্লাহ তাআলা আমাদের দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, শ্বশুর শাশুড়ি যার যা মারা গেছে প্রত্যেকের রুহের পরে আল্লাহ সওয়াব পৌঁছায় দাও। আল্লাহ তাআলা মা বোনেরা নিজেদের কাজ কাম ফেলে রেখে কষ্ট করে এসছেন, আল্লাহ তাআলা মা বোনদের জিন্দিগির গুনাহ মাফ করে দাও। মা বোনদের রোগ ব্যাধি আল্লাহ তুমি দয়া করে মাফ করে দাও। নিঃসন্তানীকে সন্তান দান করে দাও। যাদের মেয়ে বড় হয়েছে বিয়ে দিতে পারে না, আল্লাহ তাআলা তাদের বিবাহের ব্যবস্থা করে দাও। আল্লাহ তাআলা স্বামী স্ত্রীর মধ্যে যাদের মিল মহব্বত নাই, তুমি দয়া করে মিল মহব্বত পয়দা করে দাও। আল্লাহ তাআলা মা বোনদের এমন জীবন যাপন করার তৌফিক দাও যাতে করে কিয়ামতের দিন হযরত আয়েশা, হযরত খাদিজার সঙ্গে জান্নাত নসিব হয়ে যায়। আল্লাহ তাআলা এই মাহফিলের আয়োজন যারা করেছে তাদের উপরে তুমি রহম করো। রব্বুল আলামিন এই মাহফিলে বহু টাকা তারা খরচ করেছেন, আল্লাহ তাআলা তারা যেন কোনো কারো কাছে, বিদ্যুৎ বিভাগের কাছে, ডেকোরেটরের কাছে, মাইকওয়ালার কাছে, প্রেসের কাছে তারা যেন ঋণগ্রস্ত না থাকে, এজন্য তোমার বান্দা বান্দিদেরকে আল্লাহ তাআলা মুক্ত হস্তে সাহায্য করার তৌফিক দান করে দাও। আল্লাহ তাআলা আজকে এই তিন দিন মাহফিলের শেষ দিন, আচ্ছা আল্লাহ তাআলা তুমি বিকেল বেলায় তোমার বান্দা বান্দিদেরকে হাজির করে দিয়ে তোমার নিজস্ব ইন্তেজামে কথা বলার তৌফিক দান করে দিও। এই মাহফিলে যে ধরনের কথা বললে তোমার বান্দা বান্দিদের উপকার হয়, সেই ধরনের কথা বলার তৌফিক তোমার এই গোলামকে দান করে দিও।
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখির কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।